তোমার বিকু জল খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে দাদা, বিকু জল খেয়ে নিচ্ছে তো। হ্যাঁ, কখন থেকে সে এতক্ষণ পরে এখনো ওঠেনি। বিকু জল খেয়ে, এই খাবি না দাদা, খাবি না, ডোডো খাবে। এই যে ডোডোর বিকু জল, শিগগির এসো, দাদা বিকু জল খেয়ে নিচ্ছে তো। মুখ খানা দেখো, বিকু জল খেয়ে নিচ্ছে। হ্যাঁ, তুমি এরকম করে আছো কেন? মুখটা দেখো শুধু। তুমি বিকু জলটা খাবে না, বিকু জল খাবে না, আমি দাদাকে দিয়ে দেবো। এ দাদা নে, খেয়ে নে, এ নে, এই নে দাদা খেয়ে নে, দাদাকে দিয়ে দিই। দাদা নে, দাদা নে বিকু জল নে, এই নে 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 নে, খা খা খা, যা দাদা খেয়ে নিয়েছে, যা খা খা খা, দাদা খাচ্ছে। ওই দেখ বিকু জল খাচ্ছে, বিকু জল খাচ্ছে, তাও চোখ ডুল ডুল করছে এখনো, ডুলু ডুলু। ও মা, ওটো অনেকক্ষণ ঘুমিয়েছে তো, ওঠো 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 ওঠো। আমি তো ওই জন্য বললাম যে তুমি ঘুমিয়ে না, বিশাল ঘুম পাচ্ছে। তুমি রাত্রে ঘুমাওনি? কি করছিলে তুমি? এই যে এদিকে তাকাও। আমি শিগগিরই খেয়ে নাও, শিগগিরই খেয়ে নাও, শিগগির নাও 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 নাও, তাড়াতাড়ি খেয়ে নাও তো। ওঠো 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 ওঠো। ওই বাবা খেয়ে নিচ্ছে, ওই বাবারে, ওঠো ওঠো ওঠো, এসো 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 এসো, আগে খেয়ে নি, আগে খেয়ে নি, তারপর আবার ডুবা করে যাবে, ঠিক আছে? আবার আবার ডুবা করে যাবে, আবার ডুবা করে যাবে। চোখটা মুছে দিই, চোখটা মুছে দিই, চোখটা মুছে দিই, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আগে খেয়ে না, আগে খেয়ে নে, আগে খেয়ে নে মাও, আগে খেয়ে নে মাও, আগে খেয়ে নে, শিগগির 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 শিগগির।
ওটা তো ব্রাশ টাশ তো কিছু করতে।
এই দেখ, এই যে এই যে এই যে এই যে এদিকে আয়, এই দেখো অবস্থা। আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও, নাহলে দাদা খেয়ে নেবে তো। ম্যাও, এই ম্যাও, এই দেখো, এই দেখো, এই এই বাবা খেয়ে নেবে। না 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 না, তুমি খাবে, তুমি খাবে, তুমি খাবে, তুমি খাবে। ব্যাচ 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 ব্যাচ, মা ঘুরে গেছে, মা ঘুরে গেছে, মা ঘুরে গেছে। এইবার খাইয়ে দিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বসে আছি না মা, না একটু নাও, আমি ছোনে পাপিটা, আমি ছোনে পাপি পাপি, হ্যাঁ ওদের ছোনা বাবা, তাই তো, তা আপি পাপি যা খুশি বলো তাতেই খুশি আমার পাপি। ওদের ছোনা বাবাটা, নাও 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 মানিক। এই দেখো, এই দেখো, এই তুমি জানো বাইরে কি হয়েছে জানো? এই বড় একটা শালিক পাখি এসেছিল, এত বড়, ওরে বাবা, তার আবার কত বড় লেজ জানো? কত বড় লেজ তুমি বলো তো, লেজ কত বড় হতে পারে? এ ম্যাও, এই দেখো, আগডুম বাগডুম গল্প বলে খাওয়াই। এ ম্যাও, তার কত বড় লেজ জানো সেই শালিক পাখি, এত বড় লেজ, কত বড় বলো তো? এই দেখো, দাঁড়া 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 দাঁড়া, তোমার থেকেও বড় লেজ জানো? শিখে নাও, শিখে নাও। তারপরে সেই লেজ ঝুলিয়ে গাছের ডালে বসে আবার গান করছিল, তুমি জানো কি গান করছিল? ও ম্যাও, এই আস্তে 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 আস্তে। আর গান করছিল, কি গান করছিল বলো তো? আয়রে পাখি লেজ ঝোলা, খেতে দেব দুধ কলা, খাবি দাবি কলকলাবি, ডোডোকে মোর ঘুম পাড়াবি, না ডোডোকে নিয়ে ঘুম পাড়াবি। হ্যাঁ, গান করছিল বাবা। তারপরে কি হয়েছে জানো? আমি পাখিটাকে কি বললাম যে এই আমার ডোডো এখন ঘুমাবে না, তুমি এখানে বসে গান করছো কেন? ডোডো আসবে দেখবি। হ্যাঁ, এখানে ডোডোকে ঘুম পাড়াতে কে বলেছে ভাই তোমাকে? হ্যাঁ, ডোডো কি ছোট বাচ্চা নাকি যে ঘুম পাড়াতে হয় গান শুনিয়ে? বলেছি বলেছি সত্যি সত্যি বলেছি আমি, এটা দেখার কিছু নেই। তারপরে পাখিটা বললো, তাই তো, এদের বাড়ি দোদো তো সাংঘাতিক জিনিস, বেশি কথা বললে আবার ঘাও ঘাও করে দেয়, দরকার নেই ভাই আমি পালাই। তারপরে কি হলো বলো তো? দেখো এসব গল্প কোথাও শুনেছো তোমরা? এসব আগডুম বাগডুম গল্প কি বলবে কি কি করবো বুঝে পাই না। নাও শিখে নাও, এরম আগডুম বাগডুম গল্প বলে খাইয়ে দিই। হে হে, কি মজা কি মজা। আজকে ঘুমের বিশাল জোর, একজনে ঘুমের বিশাল জোর। খেয়ে নাও, নিয়ে তো আমি বিকুটা নিয়ে বসে আছি না, তখন বসে বসে থাকবো বাবা। হুম, অনেকক্ষণ বিকু জল ভিজিয়ে ফেলেছি, ভিজিয়ে ফেলে ডেকে ডেকে যাচ্ছে, তখন ঘুমিয়েও গেল। হ্যাঁ, একটু ইচ্ছা করছে একটু খাটে শুয়ে একটু আরাম করে উল্টে পড়ে ঘুমাই। সবাই ঘুমাচ্ছে না, বাবা দাদা সবাই ঘুমাচ্ছে, ওই জন্য শুয়ে আছে। দাদাটা ডেকে ডেকে তুলতে পারছি না, বাবার নাইট ডিউটি, বাবা এসে ঘুমাচ্ছে, বাবার বরং ঘুমে ডিস্টার্ব হচ্ছে। না ব্যাস, কি সুন্দর লেজঝোলা পাখির গল্প বললাম বলো তো, তাই তো? আর সেই ঘুঘু পাখি মনে আছে মা? ঘুঘু ঘুঘু, সে ঘুঘুর বাচ্চা ছিল, দাদা তুলে তুলে আনতো। ওই দাদা চটকাতো বলেই মনে হয় ওর মা আর আসতো না। লাস্টে তো আমরাই খাওয়াতাম ওকে ধরে ধরে। সেই ঘুঘুটা চলেও গেল, উড়ে গেল। ঘরে এনে এনে ওর দাদা ওড়া শেখাতো, ওই করতে করতে ওরাও শিখে গেল। তারপর একদিন এক একাই উড়ে গেছে। ওর বাবা মা সেখানে বসে বসে ডাকছে, ওর ছেলে উড়ে চলে গেছে, তা আমরা কী করবো, ছেলে বা মেয়ে যাই হোক, সে তারা এখানে এসে এসে ডাকছে। ওর গায়ের কাছে কেউ আসতো না, ওকে খাওয়াতো না কেউ লাস্টে। আর আমার মনে হয় আমরা ওই যে ধরেছিলাম, ওই গায়ের একটা এ পায় তো, ওরা গন্ধ পাক বা কিছু ওরা বুঝেছে, ওরা ওই জন্য আর ওকে খাওয়াতো না। আসতো কিন্তু ওকে খাওয়াতো না, দেখতে আসতো। হে হে হে। আগে আমাদের বাড়ি ঘুঘুতে বাসা, মানে বাচ্চা হয়েছে, ডিম পেড়েছে, বাচ্চা হয়েছে, সে ঘুঘুও উড়ে গেছে। আর প্রত্যেকবারই একটা করে ডিমেই বাচ্চা হয়, আমি কেন বুঝতে পারি না। দুটো করে ডিম দেয়, একদিনে দেবে না, মানে দুদিন দুদিন না, বেশ তিন চার দিন পর পর দেবে, আর একটা ডিম থেকেই বাচ্চা হবে, আর একটা হবে না। কেন হয় যায় না ওদের।
ম্যাও ম্যাও ম্যাও। আবার এই টবগুলো আছে, টবে এসে এসে বসছে দেখছি। টবে ওই ইয়েগুলো গাছগুলো হয়েছে, ওই টবে এসে এসে বসছে। না না খেয়ে না, না ঘুম পায় না, খিদে রয়েছে পেটে, সকালবেলা ওটাকে খেয়ে নিতে হয় না টাইমে, বেলা হয়ে যাচ্ছে। তারপরে খেয়ে দিয়ে নিয়ে তুমি ঘুমাও, খেলা করো, কেউ কিচ্ছু বলবে না। যা দাঁড়ো দাঁড়ো, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে বাবা। আমার ডোডো একটু খাটে বসে খেতে ভালোবাসে, মানে ভালো জিনিস কিছু খাবে। হ্যাঁ আমি বলছি, আমি সত্যি কথাই তো, একটু ভালোবাসে। তাতে আবার হয়তো অনেকে অনেক রকম কথা বলবে, কিন্তু ও ভালোবাসে, ও যেটা ভালোবাসে আমরা সেটা করি। না না, ও একটু খাটে যে কোনো জিনিস, মানে কোনো কিছু একটা শশা দিলাম তো ও দৌড়ে আসবে, এসে খাটে উঠবে, উঠে মানে উঠতে পারে না, এসে দাঁড়িয়ে থাকবে শশাটা মুখে করে নিয়ে যে আমার এটা তুলে দিবি। ওই দেখো, এই দেখো, আবার বাবার মধ্যে ঢুকে গেল। এ ম্যাও ম্যাও কোথা দিয়ে ওর মধ্যে ঢুকে, এই দেখো, এই দেখো, এর এখনো ঘুম কাটেনি, ওর বাবা শুয়ে আছে তো। কি হয়েছে? তুই আত্মখানি আছে, এটা খেয়ে না, তারপরে শুয়ে পড়ে। হ্যাঁ একটুখানি আছে, কি খাচ্ছে, পড়ে গেছিলো, এখনো ঘুম কাটেনি ম্যাওটার, ম্যাওটার ঘুম কাটেনি, ঘুম কাটেনি, ঘুম কাটেনি। কি ন্যাম ন্যাম করছিস না? কি মুখে কিছু নিয়েছিস নাকি? দেখি দেখি আগে দেখি, আমার দেখা দেখা আগে কি। ওই দেখো, এই দেখো, এই দেখো, ফেল আগে দেখি, খাটা থেকে কি খুঁজে পাচ্ছ? না এইটুখানি আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি হাত চেটে নাও, চাটো নাও, জলটা খাও, জলটা খেয়ে নেবে কিন্তু, জল খায় না, ভীষণ বদ, জলটা খেয়ে নেবে একদম তাড়াতাড়ি। খাও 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 খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাম নাম করে খাও, নাম নাম করে খাও একদম, খাও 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 খাও, এখনো অনেক আছে, খেয়ে নাও। জল খাওয়ানো নিয়ে ভীষণ সমস্যা। আর একটু আছে, আর একটু, আর একটু, আর একটু নাও, আর একটু, আর একটু আছে। ডোগু আসবে কিন্তু। লায়ু ডাকবো, ডাকি লায়ু, আয় লায়ু, আয় লায়ু, আয় লায়ু, ওই আসছে কিন্তু, মাথায় ঢেলে দেবো কিন্তু, সে কি না, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না। এই দেখি তো, দাঁড়া তো, দেবো, ঢেলে দেবো, ভোলে বাবা করবো করে। আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও, খাও।
কত রকম নাটক করে গল্প বলে আগডুম বাগডুম বকে ভোলে বাবা করে তারপরে খাওয়াতে হয়। কার ঘরে এরকম আছে ভাই? হ্যাঁ, কার ঘরে আছে এরকম? মানুষের কাজকর্ম নেই? হ্যাঁ, সারাদিন বসে বসে সকাল থেকে উঠে আমার দাদার পিছনে কত ছুটতে হয়। দাদা এখন বড় হয়ে গেছে, তার টিউশন সারাদিন সাতখানা টিউশন, তাও তো আরও দুটো টিউশন দিতে হতো, তাও আমি দিইনি, বাড়িতে করাই। তার মধ্যে স্কুল, তার মধ্যে খাওয়া দাওয়া সব, মানে সমস্ত কাজ, তার মধ্যে এনার পিছনে এক ঘন্টা করে রোজ সকালবেলা, দুপুরবেলা, রাত্রেবেলা টাইম দাও শুধু খাওয়ার জন্যে, তাও খাবে না অর্ধেক। বোঝো হয়েছে হয়েছে, আরটু আছে, নাও সেটা নাও। এই হচ্ছে বদমাস। ওর আমার হাত চেটে যে কি মজা পায়, হাতে কিছুই নেই, হাতটা চাটবে না। আমারও ভাল লাগে ডোরা হাত চাটলে। নাও, এই যে এই যে হাত চাটার পরে মানে চাটা, এই যে চাটাটা, এইটা মানে খাওয়াটা সম্পূর্ণ হলো। এর না হলে হাত না চাটলে ওর টেস্ট লাগে না, তাই তো মাও? যাও এবার ঢুপাস করে যাও, শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো, এবার বাবার সাথে শুয়ে পড়ো। ঢেকুরটা তুলে দিই, দাঁড়াও, ঢেকুরটা তুলে দিই, শুয়ে পড়ো, ঠিক আছে? ঢাউ তুলে ওখানে ঢুপাস হয়ে যাও, তারপর আর কেউ ডাকবে না তোমায়, যা খুশি করো। তারপর দুপুরবেলা খাওয়ার সময়, এখন আর তোমার সাথে কোনো কথা হবে না, হ্যাঁ আর শোবে না, ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি, শো শুয়ে পড়ো।